ঢুকিয়ে গেছে আগে। খুঁটাটাই তো মেন। ওয়ার তো খুঁটা কেউ তো ঢুকিয়েছে না।
হ্যাঁ।
খুঁটাটাই হচ্ছে মেন।
না না, ওই তো কোথায়।
নাকি? বা ধর উঠাই নাই লাগে, কিন্তু খুঁটাটা তো ঢুকেছে না।
হ্যাঁ।
ওয়ারই তো খুঁটা, ওয়ারই তো খুঁটা, এই আসল। আরও ঢুকে দেখ খেলা।
First second বড়, ফার্স্ট সেকেন্ড। ফার্স্ট সেকেন্ড হয়েছে। আচ্ছা, ঠিক আছে। ফার্স্ট সেকেন্ড ঢুকেছে।
এরপরে আমাদের এইখানে লক্ষ্যভেদ করেছেন। এটা কে কে করলো? এটা করলো কে?
ওটা হবে, দাঁড়াও। ওটা সময় আছে।
একটুকু দূরে দূরে দাঁড়াও, তোমার পাশে পাশে হয়ে যাচ্ছে। এই যে দেখছেন আপনারা, পুরুলিয়া জেলার মানবাজার 2 নম্বর ব্লক বড় থানার অন্তর্গত বেরান্দা গ্রাম থেকে দেখছেন। আজকে আমাদের ১লা মাঘ, আর আমরা প্রতি বছরে এই ১লা মাঘের দিন তীর প্রতিযোগিতা করি। আমাদের এইখানে যে জয় বাবা বুড়া ভান সিংয়ের মন্দির আছে, সেই মন্দিরে আমাদের যে প্রতি বছর পূজা হয় এবং প্রতি বছরে যে পরব হয়, সেই পরব উপলক্ষে ১লা মাঘের দিন আমরা এই তীর প্রতিযোগিতা করি। যাই হোক, আজকের এই তীর প্রতিযোগিতা যে সাকসেসফুল করেছে তাকেও আপনারা দেখতে পাবেন, আমি দেখাবো। তো ওনাকে আমাদের গ্রামের এই সম্মানে সম্মানিত করবেন, সেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এবং দেখাবো। এই দেখি, আমাদের এইখানে তীর প্রতিযোগিতা সমাপ্ত হয়ে গেল।
এইটা স্বপন মুর্মু আর এইটা মুরলী সিং। এই ফটোটা মুরলী সিং।
কই স্বপন মুর্মু কোনটা? কই স্বপন মুর্মু কই? হ্যাঁ, তুমি বলো, নামটা বলো।
স্বপন মুর্মু।
কোথা থেকে এসেছো?
কুলটাঁড়।
কুলটাঁড়। তো আজকে যে এই প্রতিযোগিতা করলে কেমন লাগছে নিজেকে?
ভালো লাগছে।
ভালো লাগছে? একটু জোরে বলো।
ভালো লাগছে।
জয় বাবা বুড়া ভান সিং। জয়। আরেকবার ভালো করে সবাই। জয় বাবা বুড়া ভান সিং। জয়। জয় বাবা বুড়া ভান সিং। জয়। তো যাই হোক, আপনারা দ্বিতীয় কে আনছি? দ্বিতীয়
মুরলী সিং।
কই দেখি, কই আপনার পরিচয়টা দাও।
আমার নাম হচ্ছে, আমার গ্রাম হচ্ছে কুলটাঁড়।
কুলটাঁড়।
হ্যাঁ।
নামটা কি?
নাম হচ্ছে মুরলী সিং।
মুরলী সিং। আচ্ছা, আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
খুব ফার্স্ট ক্লাস লাগছে।
তো আগামী বছর কি আবার আসবে? আসবে কি আগামী বছর?
হ্যাঁ, আবার আগামী বছর ভালো এই না এটা যে ফাংশন এরকম হয় বলে।
যাই হোক, এবছর তো জানতে পারলে। তো যাই হোক, সবাই আজ খুশি। আজ আমাদের এই পয়লা মাঘের যে প্রতিযোগিতা, আজকে ওনাকে সম্মানে সম্মানিত করা হলো, ধুতি দিয়ে সম্মান জানানো হলো। আগামী বছরও সবাই উপস্থিত হবেন আজকের দিনে। পরিচয়টা দাও, আপনার নামটা কি? বাড়ি? আপনি কি প্রতি বছরে মানে সবাইকে সম্মানিত করেন দুজন প্রতিযোগীকে?
আমি করি।
হ্যাঁ,
আমি করি, বিধানচন্দ্র প্রামাণিক।
যাই হোক, এবছর প্রতি বছরে আপনারা করেন। আচ্ছা, তো আপনাদের কাছে যারা আপনারা এই ইউটিউবে যারা দেখছেন, আজকের যে প্রতিযোগিতাটা আপনাদেরকে দেখালাম, আপনাদের কাছে তুলে ধরলাম, তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আর আপনারা এটা দেখলেন পুরুলিয়া জেলার 2 নম্বর ব্লক বড় থানার অন্তর্গত বেরান্দা গ্রাম থেকে সরাসরি দেখলেন। আমাদের এই যে বেরান্দা গ্রাম, এই বেরান্দা গ্রাম, তার এই পাশে জাউড়া, তারপরে ওই সাইডে আছে টাটকিটাড়। তো আমাদের এইখানে যে বেরান্দা হাই মানে প্রাইমারি স্কুল আছে, আর এই প্রাইমারি স্কুলের সামনে আমাদের জয় বাবা বুড়া ভানসিংহের মন্দির, এবং এই মন্দিরের পূজা পার্বণ উপলক্ষে প্রতি বছরে আমরা পয়লা মাঘের প্রথম দিন থেকে পরবের আয়োজন, মেলার আয়োজন করি। তো আজকে প্রথম আমরা প্রতি বছরে তীর প্রতিযোগিতা করি, তো সেই তীর প্রতিযোগিতাটা সম্পূর্ণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা যারা আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলটা দেখছেন এবং ভিডিওটা দেখছেন, অবশ্যই যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে আরও বেশি করে শেয়ার করবেন। এবং আপনারা যদি নতুন হয়ে আছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে আমাদের জয় বাবা বুড়া ভানসিংহের মন্দির, এবং এই মন্দির প্রাঙ্গণে আমাদের তীর প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হইল, সেটা আপনারা সরাসরি দেখতে পেলেন। আগামীকালকে আমাদের এইখানে সকাল 6টা থেকে পুজো আরম্ভ হয়ে যাবে। পুজো এইখানে জয় বাবা বুড়া ভানসিংহের পূজা আরম্ভ হবে এবং সারাদিন ধরে পূজা চলবে, পূজা চলবে, আরতি চলবে এবং ভোগ বিতরণ হবে তারপরে। তো আপনারা যারা দেখছেন আজকের এই তীর প্রতিযোগিতা যারা দেখলেন, অবশ্যই এখানকে আসার চেষ্টা করবেন। যদি আপনাদের এই জায়গার মেলা ভালো লেগে থাকে, এবং আপনারা এখানকার সম্পূর্ণভাবে আমাদের যে এই জয় বাবা বুড়া ভান সিংয়ের মেলা, সেই মেলাটা উপভোগ করতে পারবেন। অধিকাংশ আমাদের গ্রামবাসী, সমস্ত গ্রামবাসী আজকে উপস্থিত হয়েছে তীর প্রতিযোগিতা দেখার জন্য। সমস্ত মানুষই কিন্তু এখানে ভিড় করেছে এবং সকলের সুবিধার্থে আমি আজকে আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আমাদের পাড়া গ্রামের যে সমস্ত মেলা, পার্বণ, পরব সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, সকলেই কিন্তু আজ আমাদের এই জয় বাবা বুড়া ভান সিংয়ের মন্দিরের পাশে এসে উপস্থিত হয়েছে এবং প্রত্যেকেই কিন্তু নিজেদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্যই আশা রাখছেন। তো যাই হোক, আগামীকালকে 2রা মাঘ, 2রা মাঘ সকাল 6টার থেকে আমাদের এখানে পূজা আরম্ভ হবে। সারাদিন ধরে পূজা চলবে, তারপরে সন্ধ্যাবেলায় আরতি এবং পরে ভোগ বিতরণ। আপনারা যদি এই মেলা দেখতে চান তো অবশ্যই আমাদের এই পুরুলিয়া জেলার মানবাজার 2 নম্বর ব্লক বড় থানার অন্তর্গত বেরান্দা গ্রামে চলে আসুন। আর গুগল লোকেশন হচ্ছে এই সামনে বেরান্দা প্রাইমারি স্কুল আছে। আপনার বেরান্দা প্রাইমারি স্কুল যদি আপনারা সার্চ করেন তো গুগলে লোকেশন পেয়ে যাবেন। অবশ্যই এই লোকেশন ধরে আপনারা এখানে মেলা দেখতে চলে আসতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে ভিডিওটা শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় বাবা বুড়া ভান সিং।